Yellow dominate.
হ্যাঁ, আর এক ভাই
কারো কাছে নেই, দেখি নাই তো আজকে মনে হয় তোমার কাছে। এটা ডাবল কোট না দর্শক, এই যে ব্লু চুক সানের বাচ্চা আপনারা, এটাও বাজরিগার না?
সানের বাচ্চা,
এটা কত পড়বে?
এটাও তিনশো পড়বে।
এস কয়দিন?
এটা চোদ্দ মাস চলতেছে।
চোদ্দ মাস। পছন্দ হলে ভাইয়ের মোবাইল নাম্বার কথা বলে পাখিগুলো। কি এলবিনো?
অ্যালবিনো রেডাই আঠারোশো টাকা, আঠারোশো।
এত ছোট্ট নিয়ে আসছে কোকাটেল বেবি, এটা কত আছেন? আর মোবাইল নাম্বারটা ভাইয়া?
Zero one double nine.
ফুল জরি জুরি ভরা না?
হ্যাঁ ভাইয়া, ফল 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 একদম ফুল টেম, সুপার টেম,
এক জুরি না, ফন কালার, ফন কালার সুপার টেম না? খাবার পড়ছে, খাবার পড়ছে।
পড়ছে খাবার। এই এগুলো তেরো হাজার টাকা পিস।
একটি বেবি মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
হ্যাঁ যাই দেখেন গা।
সবগুলোই পাইনাপেল কোন ইয়েগুলো
ভাই সান এগুলো পার পিস মালগুলো কালার দেখেন ভাই, একদম ভাই রেট।
তো অনেক কালেকশন ভাই। এটা কি ব্লু টিয়া নাকি?
হ্যাঁ ভাই, এটা ব্লু টিয়া। এগুলো হচ্ছে পার পিস তেরো হাজার একদম fix. Three eight zero three double six five.
Location কম হবে না আর?
কম নাই।
আর ইয়া কি সান বলছিলাম যে আজকে বিশাল অফার দিবে। আসসালামু আলাইকুম আলামিন।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
ভাই কি নিয়ে আসলে আজকে দর্শকদের জন্য?
এই অল্প কিছু কালেকশন ভাই।
অল্প কিছু কালেকশন না? এটা কি ব্লু টিয়া নাকি?
হ্যাঁ ভাই, এটা ব্লু টিয়া।
ব্লু টিয়া এখন তো বর্তমান হাটের সবচেয়ে চাহিদা সম্পূর্ণ পাখি নয়, কারো কাছে নেই, দেখি নাই তো আজকে মনে হয় তোমার কাছে দেখলাম নাকি হাটে।
নাই নাই ভাই, কারো কাছে নাই ভাই। হ্যাঁ ভাই, এটা বাইশ হাজার টাকা চাওয়া দাম।
কত যাচ্ছে না ফিক্সড প্রাইস?
না ভাই, আলোচনার মাধ্যমে অল্প কিছু কমানো যাবে
আলোচনার মাধ্যমে অল্প কমানো যাবে। আর এই যে একটা, এটা কি?
ভাই। এটা হচ্ছে, এটা ঠোঁটে একটু সমস্যা, এটা আলোচনার মাধ্যমে কম দামে দিয়ে দিব।
এটা কত যাচ্ছ?
এটা আলোচনার মাধ্যমে থাকবে ভাই।
কোনো দামাদামি চাওয়া নাই না?
হ্যাঁ না না
আর এই যে একটা হলুদ টিয়া দেখতে পাচ্ছি,
ভাই, হলুদ টিয়া একটা না, হলুদ টিয়া আছে তিন পিস।
এগুলো হলুদ থাক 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 এগুলো
এগুলো হচ্ছে পার পিস তেরো হাজার একদম ফিক্স, আর এটা হচ্ছে চোদ্দ হাজার।
এটা চোদ্দ হাজার, ওইগুলো তেরো হাজার না?
হ্যাঁ ফিক্স।
আর এই যে সানগুলা
সানগুলো হচ্ছে গিয়ে আট হাজার পাঁচশো করে চাওয়া দাম, ইয়েলো ডমিনেট।
ইয়েলো ডমিনেট
হ্যাঁ, আর এক পিস আছে রেড ডমিনেট, এটা একদম আট হাজার পাঁচশো।
একদম আট হাজার পাঁচশো না? আর কি আছে ভাই তোমার এখানে আপাতত এগুলোই না? ওই যে পিচ্ছি পিচ্ছি দেখতে পাচ্ছি, এটা কি লাভবার?
আর না না আর ভাই আছে আছে আছে। হ্যাঁ ভাই, লাভবাটের বেবি আছে, এগুলো পার পিস বারোশো টাকা করে।
লাভবার পার পিস বারোশো।
হ্যাঁ হ্যাঁ, এ পর্যন্তই আছে আজকে ভাই কালেকশন.
আজকে কালেকশন তো তোমার অনেক সুন্দর আছে কালেকশন। আলামিন ভালো লাগলো ভাইয়া। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
Location? ধন্যবাদ, ভালো থাকো, আল্লাহ হাফেজ। মিল্টন ভাই, ভাই কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, এই যে ভাই
আলহামদুলিল্লাহ। বলার আগে আলহামদুলিল্লাহ, যাক তাহলে আপনি অনেক সুখে আছেন তাই না?
ইনশাল্লাহ।
কি নিয়ে আসলেন আপনি?
ভাই সানের সানের বাচ্চা আনছে আর একটা পাইনাপেল কুনুরের বাচ্চা আনছে, একদম দুই হাজার টাকা, একদম কম নাই,
পাইনাপেল কত? দুই হাজার একদম, কম হবে না আর? আর ইয়া কি সান, সান কত? ছয় হাজার।
একদম সাত হাজার পাঁচশো টাকা একদম, কোনো দাম দামি কোনো অপশন নেই।
দামাদামির অপশন নাই, আমি তো ভাবছি আপনি ছয় হাজার দিবেন।
না না না, একদম সাত হাজার পাঁচশো।
বলছিলাম যে আজকে বিশাল অফার দিবেন, তাই তো?
মন নরম করছি, সর্বোচ্চ রেকর্ড করা কমাই দিয়েছি, একদম ফ্রি দিয়ে দিয়েছি।
মন কি নরম হবে না দর্শকদের জন্য? হ্যাঁ,
একদম ফ্রি, পানির দামে দিয়ে দিয়েছি।
ভাই মোবাইল নাম্বারটা ভাই।
Zero one nine seven eight double five seven zero five nine, location Mirpur এক নাম্বার।
location? ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় খুবই ভালো আছে আপনাদের দয়ায়।
খুব ভালো আছেন না? দর্শকদের জন্য কি নিয়ে আসছেন?
কিটেনের বেবি একদম, এটা দুই মাস দশ দিন, এটা পঞ্চাশ দিন, এগুলা এটা দুই মাস দশ দিন, এটা পঞ্চাশ দিন।
এটা কয়দিন বলছিলেন? দশ দিন। আর ওটা এটা এটা কোন কোট ভাইয়া?
এটা হচ্ছে ত্রিপল কোট যেটা বলে, হ্যাঁ এটা long hair, এটা ত্রিপল ওর বেশি, এটা লং হেয়ার, এটা ব্লু আইস।
ট্রিপল কোট না? ওটাও তো triple coat, লং লাইন না? এটা চোখ কি দুই রকম নাকি ভাই? ব্লু আই না?
হ্যাঁ ব্লু আই
দেখি রে বাবা, আপনার উপর তো সাইডে
বেবি তো এর লেগে একটু কম দেখে, ব্লু আই সমস্যা নাই।
ব্লু আই না? দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা মাত্র সাত হাজার টাকা চাইতেছি ফিমেল,
এটা প্রাইস কত আছেন? সাত হাজার টাকা। ফিক্সড প্রাইস না কম আছে?
একটু আলোচনা সাপেক্ষে একটু কম হবে।
কম হবে। আর এই যে একটা দেখতে পাচ্ছি লং কোটের,
হ্যাঁ এটা লং কোট, এটা পড়বে যে মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ আরো কিছু বেবি আছে হোয়াইট কালার, এটা সিলভার কালার বলে, এটা সিলভার কালার, আর এই যে হোয়াইট কালার, আর এটা একটা আছে, এটা বলে হিমালয়ান, এটা হিমালয়ান ব্রিডের।
আর কি আনছেন দর্শকদের জন্য? এই যে এটা কি কালার বলে? এটা কি কালার? হিমালয়ান না?
হ্যাঁ হিমালয়ান, এই যে নাকের গোড়ায় কালো, দুই কান কালো, লেজ কালো থাকে হিমালয়ান।
হিমালয়ান না? লেজও কালো,
হ্যাঁ লেজ হালকা কালো থাকে, হিমালয়ান সবসময় এর কালারই আসে।
লেজ কালো আছে, বডি সাদা, কিন্তু মাথাগুলো আস্তে আস্তে লাল না?
হ্যাঁ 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 এটা ডাবল কোটের।
এটা কি থার্ড কোট? এটা ডাবল কোট না?
হ্যাঁ
দর্শক এই যে ব্লু চুক না? কত আছে এটা?
হ্যাঁ বলছো, এটা চাইতেছি ছয় হাজার টাকা, ছয় হাজার।
কত? ছয় হাজার। আর এটা
আর এটা চাইতেছি সাত হাজার।
সাদাটা সাত হাজার না? আর এই যে আরেকটা দেখতে পাচ্ছি ছয় হাজার টাকা না?
হ্যাঁ আর এটা ছয় হাজার। হ্যাঁ এটুকু ছিল।
আর কি আছে ভাইয়া?
আর একটা কেলিকো ফিমেল আছে,
যে কালো একটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ একটা কালো আছে, লং কোট লং হেয়ারের।
এটা কি লং কোটের?
হ্যাঁ লং কোটের, লং কোটের এটা,
লং কোটের না? এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে।
ছেলে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আসলে। কত আছে এটা?
এটা চাইতেছি মাত্র চার হাজার টাকা।
বয়স কয়দিন?
এটা দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন।
হ্যাঁ দশ দিনের কম আছে, বেশি নেই।
আর এই যে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া,
হ্যাঁ এটা কেলিকো ফিমেল।
কেলিকো ফিমেল না?
হ্যাঁ এই জিলেবি, এই যে একদম লং হেয়ার,
অনেক বড় সাইজ তো মাশাআল্লাহ। এটা বয়স কয়দিন?
এটা চোদ্দ মাস চলতেছে।
চোদ্দ মাস চলতেছে না?
হ্যাঁ এটা চাইতেছি ষোলো হাজার টাকা।
কত আছে না? ফিক্সড প্রাইস না কম হবে?
না আলোচনা সাপেক্ষে একটু কম হবে।
আলোচনা সাপেক্ষে কম হবে না?
হ্যাঁ হ্যাঁ একদম বিগ সাইজের।
অনেক অনেক বিগ সাইজ না? দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বিগ সাইজ মানে বিগ সাইজ, বিশাল সাইজের। দাঁড়াও অল্প। জি জি লোকেশন মিরপুর সাত মিল্কভিটার মোড়ে, আর phone number zero one eight seven six two double nine zero two four.
ভাইজান মোবাইল নাম্বার লোকেশন
হোয়াটসঅ্যাপে সবসময় পাবেন।
আপনার হোয়াটসঅ্যাপে পাবে সবসময় না?
হ্যাঁ ফোনে পানা পাওয়ার সম্ভাবনা বেশি, আমার পাশে নেটওয়ার্ক একটু কম থাকে, এই জন্য হোয়াটসঅ্যাপে সবসময় থাকি।
আপনার বিড়াল কি হোম ডেলিভারি দেন?
হোম ডেলিভারি পুরো বাংলাদেশের যে আমার যেহেতু দোকান আছে, সেক্ষেত্রে বাংলাদেশের সব জায়গায় দিয়ে থাকি।
দোকান থেকে আপনি সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
হ্যাঁ মিরপুরের দোকান।
ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ভালো ভাই।
ভাইজান দর্শকদের জন্য কি নিয়ে আসেন আজকে হাটে? এই হাতে কি এগুলা?
এগুলো আবার সানের বাচ্চা।
সানের বাচ্চা। আপনারা তো একটু আনকমন মনে হচ্ছে ভাইয়া।
জি এটা রেড
হ্যাঁ আসলে হাটেও যতগুলো সানের বেবি দেখতেছি এত সুন্দর কালার তো দেখি না, মাথাগুলো একদম লাল।
রেড ফ্যাক্টর লাল হবে।
লোকাল ব্রিডের নাকি? লোকাল ব্রিড না? অনেক সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন।
হুম, লোকাল ব্রিডের বাচ্চা।
কত করে প্রাইস?
এগুলো এগারো হাজার টাকা পিস,
ফিক্স প্রাইস না কম হবে?
কম রাখা যাবে।
কম রাখা যাবে ফোন করলে। এটা আস্কিন প্রাইস এগারো হাজার টাকা, ফোন করলে পাবে না, কম পাবে তো। আর এই যে সাদা সাদা দেখতে পাচ্ছি দুই পিস ককাটেল বেবি, এটা কত আছেন?
ককাটেলের বেবি আছে আঠারোশো টাকা, আঠারোশো।
আঠারোশো টাকা। আর এই যে পিকচার দুইটা দেখতে পাচ্ছি কি রে বাজরিগার, অনেক ছোট্ট একটা পাখি দর্শক।
বাজিগারের বেবি আছে তিনশো টাকা। জি
কত টাকা?
তিনশো।
মাত্র তিনশো টাকা না? তিনশো টাকা। আর ওই যে একটা দেখতে পাচ্ছি,
এটাও বাজিগারের,
এটাও বাজরিগার না? এটা কত পড়বে?
এটাও তিনশো পড়বে।
এটাও তিনশো টাকা পড়বে না?
ককাটেলের বেবি আছে, এটা তেরোশো পড়বে।
এটা কি এলবিনো?
অ্যালবিনো রেডাই জি তেরোশো, তিনশো।
এত ছোট্ট নিয়ে আসছেন না? এটা কত পড়বে? তেরোশো। এটা তিনশো না? ভাইজান মোবাইল নাম্বারটা ভাইয়া?
জি zero one double nine three five four two one five eight,
আবার একটু নাম্বারটা বলুন ভাইয়া।
zero one double nine three five four two one five eight.
আর এই যে কাদের গুলো তো বিক্রি করবেন না দর্শক?
হ্যাঁ জি,
এই যে কাঁধ আরেকটা আছে, তারপরে এই পাশে আরেকটা আছে, এগুলো সম্পূর্ণ ট্যাম পাখি। তো যদি এই পাখিগুলো প্রয়োজন হয় আপনারা ভাইয়ের সাথে কথা বলতে পারেন। যেহেতু আমি আজকে বাচ্চা বেবির ভিডিও দিয়েছি তাই দরদাম গুলো দিলাম না। পছন্দ হলে ভাইয়ের মোবাইল নাম্বার কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে। তো ভাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়া দর্শকদের জন্য আজ বেবি কি কি বেবি নিয়ে আসলেন?
ভাই কোকাটেলের আর কুনুরের বেবি।
একদম ফুল জরি জুরি ভরা না?
হ্যাঁ ভাইয়া।
এক জুরি বেবি। এই যে এটা কি কোকাটেল নাকি ভাইয়া?
হ্যাঁ এটা কোকাটেলের।
কোকাটেল লুটিনো না?
হ্যাঁ লুটিনো বেবি।
কত পড়বে এটা ভাইয়া?
এটা পনেরোশো টাকা।
ফিক্স প্রাইস না কম হবে?
এই বারোশো টাকা ফিক্স।
বারোশো টাকা ফিক্স না? আর এই যে ব্লু কোন নাকি ওটা?
হ্যাঁ এটা কোন, এটা হলো, এটা হলো আপনার হলো গেরে।
ওই যে ওই পাশে একটা দেখতে পাচ্ছি গ্রে, cockatiel grey না?
এটা fawn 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 white face fawn.
Fawn colour, Fawn colour.
হ্যাঁ এইটাও বারোশো টাকা।
কত পড়বে এটা? এইটাও বারোশো। এটা গ্রে কালার, এটাও বারোশো টাকা না?
এইটা হলো আপনার গ্রে কালার, এটাও বারোশো টাকা।
তারপরে এই যে আরো অনেকগুলো দেখতে পারি, সবগুলোই কুনুরের।
এগুলো হলো কুনুরের বেবি।
এটা পাইনাপেল কুনুর আর গ্রিন,
হ্যাঁ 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 পাইনাপেল একটা, একটা আছে ব্লু কুনুর, আর বাকিগুলো হলো সব
এটা কি গ্রিন চিক নাকি না ব্লু কুনুর? এটা ওটা ব্লু না?
এইটা, এইটা হলো ব্লু,
ব্লুটা কত পড়বে?
এইটা পঁয়ত্রিশশো টাকা।
আর এই পাইনাপেল গুলা
আর এইগুলো পাইনাপেল গুলা গ্রিন চিক যেগুলা, গ্রিন চিক পাইনাপেল কুনুর গুলা তিন হাজার টাকা, পঁচিশশো টাকা ফিক্স।
পঁচিশশো টাকা ফিক্স না?
হ্যাঁ
ভাইজান মোবাইল নাম্বারটা,
zero nine two zero seven eight two five zero one, location Khilgaon Basabo.
location? ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হাতে কি এটা ভাই?
হাতে এটা লরি পাখি ভাই, কথা বলা একদম ফুল টেম, সুপার টেম,
লরি পাখি, অনেক সুন্দর কালার তো ভাই, সুপার টেম না? কথা বলতে পারে?
কথা বলে।
ছেলে না মেয়ে এটা ভাই?
ওর বয়স আড়াই বছর প্লাস, ও ছেলে পাখি, ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কত আছে না?
হ্যাঁ, ফিক্স বিশ হাজার।
কত চাচ্ছেন? ফিক্স বিশ হাজার না? আর কি আনছেন?
হ্যাঁ, আপনার চ্যানেল থেকে আসলে পাঁচশো কম রাখবো না, হ্যাঁ ডিসকাউন্ট পাঁচশো।
দশ পাঁচশো কম রাখবেন। আর কি নিয়ে আসছেন দর্শকদের জন্য? এই যে বেবি দিয়ে শুরু করি ভাইয়া।
আর আছে ভাই, এই যে বেবি আছে ভাই, এটা কিন্তু ডাবল রেড ফিল্টার একদম, দেখছেন? এগুলো কিন্তু ভিজাই, হ্যাঁ ভিজাই ফেলাইছি একটু,
ডাবল রেসপেক্ট সবগুলোই। শরীরে কি পানি পড়ছে না খাবার পড়ছে?
পড়ছে খাবার। এই এই দেখেন পাখি হাইপার, দেখছেন কালার?
খাবার পড়ছে না। কোনটা কত করে চাচ্ছেন?
এগুলা চাইতেছি ভাই ফিক্সড পঁচিশশো টাকা পিস।
যেটা নিবে পঁচিশশো টাকা পিস না?
হ্যাঁ ভাই, সান নয় হাজার টাকা ফিক্স।
এগুলো কি সান?
হ্যাঁ সান নয় হাজার। আর এই লরির বাচ্চা তেরো হাজার টাকা পিস, তেরো হাজার।
সান পাখি না? আর এই যে লরি, এটা তেরো হাজার টাকা। আর এগুলো
এগুলো তেরো হাজার টাকা পিস।
সোজা কথা, লরি যেটা নিবে এটা তেরো হাজার টাকা।
হ্যাঁ আপনি কালার দেখেন ভাই, বুকের কালার দেখেন,
কালার তো অনেক সুন্দর কালার। আর সান
সান নয় হাজার টাকা piece.
নয় হাজার টাকা একদম না? বুঝলেন ভাই,
Phone number zero one six one seven zero six zero seven five one, location Mirpur এক, উত্তর টলারবাগ।
ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।
শাওন ভাই মন খারাপ নাকি ভাই?
না ভাই,
তো মনে হচ্ছে তো মন খারাপ, চুপচাপ দাঁড়িয়ে আছেন।
না, অন্যদিক তাকাইছিলাম তো, বলেন।
ভালো আছেন না? কি নিয়ে আসছেন দর্শকদের জন্য?
এই তো সানের বাচ্চা আছে।
খুব অ্যাক্টিভ বেবি মনে হচ্ছে ভাইয়া, অ্যাক্টিভ বেবি মনে হচ্ছে।
হ্যাঁ ভাইয়া,
এই যে খাবারের জন্য ভাইব্রেশন করতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত করে হচ্ছে?
এগুলো ভাই আট হাজার টাকা পিস,
আট হাজার টাকা, যে কোনো কালার।
যে কোনো কালার।
কালার তো আসলে অনেক সুন্দর দেখতে পাচ্ছি দর্শক, যা নেবেন আট হাজার টাকা পিস একদম, তাই তো?
হ্যাঁ, আপনি ভিডিও দেখে ফোন দিলে পাঁচশো টাকা কম করা যাবে।
আর কি কি বেবি আছে ভাইয়া? ওই যে নিচে দেখতে পাচ্ছি মনে হয় ইয়ে আছে,
এটা গ্রিন চিক পনেরো বেবি।
দেখতে পাচ্ছেন আরো সুন্দর সুন্দর কিছু গ্রিন চিক কনুর বেবি এবং পাইনাপেল কনুর বেবি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর।
পাখি নেবেন না আপনি? যা দেন গা তো, যা দেন গা।
শাওন ভাই, গ্রিন চিকের বেবি গুলো কত করে পড়বে?
গ্রিন চিকের বেবি গুলো বাইশশো টাকা।
আর এই যে পাইনাপেল নাকি এটা?
হ্যাঁ, এটা পাইনাপেল, পাইনাপেলও পঁচিশশো টাকা।
পাইনাপেলটা কত পড়বে? পঁচিশশো টাকা না? বাইশশো আর পঁচিশশো টাকা না?
জি,
শাওন ভাই মোবাইল নাম্বারটা ভাই,
mobile number zero one seven one nine four six zero one seven nine, location Mirpur এক।
location? জিসান
অবস্থা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কি নিয়ে আসছো আজকে দর্শকদের জন্য? বেবির কালেকশন দেখি অনেক
জি ভাই,
অনেক সুন্দর সুন্দর বেবির কালেকশন দেখতে পাচ্ছেন দর্শক। এই যে একদম ছোট, এটা কি পাখি ভাই?
এটা ভাই পাইনাপেল কোন?
সবগুলোই পাইনাপেল কনুর?
জি,
কতদিন বয়স এগুলো?
এগুলোর বয়স ভাইয়া পঁচিশ দিন আছে, তিরিশ দিন আছে, পঁয়ত্রিশ দিন আছে।
কত করে হচ্ছে
এগুলো ভাইয়া পার পিস মাত্র পঁচিশশো করে ভাই।
পার পিস? পঁচিশশো, যে কোনো কালার, মানে যে যে কোনো বয়সের তো।
জি জি, এগুলো সবগুলো ভাই আপনার। জি, দেখছেন কালার দেখছেন এগুলোর?
মাত্র পঁচিশশো টাকা পিস, তো
জি, সবগুলো ক্লোজ রিং ভাই, লোকাল বিট
আর এই যে ইয়েগুলো
ভাই। সান এগুলো পার পিস মাত্র আট করে ভাই। এই আপনি এটা ফুল টাইম, হ্যাঁ, অলমোস্ট সেলফ ফিট, মাত্র আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা, আট হাজার টাকা পার পিস না? আট হাজার টাকা। আর এই যে এখান থেকে দেখতে পাচ্ছি যে
এগুলো ভাই সেম প্রাইস ভাই, আট করে পার পিস। সানগুলো কালার দেখেন ভাই, একদম ভাই রেড ফ্যাক্টর, দেখছেন কালার?
সানের তো অনেক কালেকশন ভাই। হম, কালার অনেক সুন্দর আছে ভাই, এবং অনেকগুলো আছে তো একসাথে।
রেড ফ্যাক্টরি ভাই একদম ডাইরেক্ট। হ্যাঁ, এই যে একদম রেড ফ্যাক্টরি, দেখছেন কালার?
কত করে চাচ্ছ?
এগুলো ভাই পার পিস মাত্র আট করে, এক পেয়ার নিলে সাড়ে পনেরো,
কোনো ছাড় হবে না আর?
এক পেয়ার নিলে সাড়ে পনেরো ভাই।
এক পেয়ার নিলে সাড়ে পনেরো, মানে পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মানে পাঁচশো টাকা কম। জি,
পনেরো দিলে কি হয়,
পনেরো দিলে পোষায় না ভাই
কোথায় যাবে এক পেয়ার নিলে আর কি।
ইনশাল্লাহ।
দিজান মোবাইল নাম্বারটা ভাই,
নাম্বারটা ভাইয়া zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
location. ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।